ये भूख प्यास ये सख्ती तो एक सादत है, जो वक्त रोजे में गुजरे वो।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো চাঁদ রাতের ব্লগটা আজ তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা আসতে একটুখানি দেরি হয়ে গেল। যারা আমার আগের ভিডিও দেখেছো তারা জানো আমাদের এখানে 4-5 দিন ইন্টারনেট বন্ধ থাকার জন্য কোনো রকম ভিডিও আপলোড করতে পারিনি। একেবারে ঈদের দিন সকাল 8:30টার সময় আমাদের 4-5 দিন পরে ইন্টারনেট এসছে, তার জন্য চাঁদ রাতের ব্লগটা আসতে একটুখানি দেরি হলো। তো ইন্টারনেট বন্ধ করে থাকার পেছনে একটাই কারণ হচ্ছে আমাদের এখানে ভয়াবহ একটা মারপিট হয়েছিল, সেই জন্যই। আর জানি না কেন হঠাৎ করে এরকম শুরু হয়ে গেছিলো। তো আলহামদুলিল্লাহ এখন মোটামুটি সব কিছু ঠিক আছে। তাও তোমরা সবাই আমাদের জন্য দোয়া করো যেন সব কিছু খুব তাড়াতাড়ি আবার আগের অবস্থায় ফিরে আসে। হঠাৎ করে মারপিটটা শুরু হয় সেটা তো জানতাম, কিন্তু ইন্টারনেট এরকম করে হঠাৎ বন্ধ হয়ে যাবে সেটা ভাবতে পারিনি। শবে কদরের রাতে ওই একটার সময়, প্রায় একটার সময় দেখি যে আর ইন্টারনেট চলে না। তো ভাবলাম হয়তো কিছু একটা প্রবলেমের জন্য এরকম বন্ধ করেছে, দিয়ে দেবে, কিন্তু এরকম 3-4 দিন যে বন্ধ থাকবে সেটা আমরা কোনোদিন কল্পনাও করতে পারিনি। আর ওই 3-4 দিন কীভাবে যে কেটেছে আমাদের দিন সেটা আমরা খুব ভালো করে জানি, কারণ ইন্টারনেট না থাকার জন্য না কোনো কিছু আপডেট পাচ্ছিলাম আর কিছুই জানতেও পারছিলাম না। তার জন্য ওই কয়েকটা দিন খুবই হেকটিক গেছে আমাদের সবার। তো যাই হোক, এখন মোটামুটি সব কিছু ঠিক আছে। তোমরা সবাই দোয়া করো যেন আগের অবস্থায় সব কিছু আবার আমরা যেন ফিরে পাই আর এরকম ভয়াবহ কিছু না হয়। প্রত্যেকবার ঈদে এই মেকআপ নিয়েই আমাদের কেনাকাটা শেষ হয়, তো এই বছরও ওরকমই হয়েছিল। চলে গেছিলাম হচ্ছে ইফতারি করার পরে টুকিটাকি কয়েকটা এই কসমেটিক জিনিসগুলো কিনতে হতো, সেগুলোই কিনতে। তো এক এক করে তোমাদের দেখিয়ে দিচ্ছি কী কী নিয়েছি। তো সেরকমভাবে কোনো কিছু না, ওই যেগুলো দরকার ছিল সেগুলোই কয়েকটা টুকিটাকি জিনিস কিনেছি। ইন্টারনেট বন্ধ থাকার জন্য সেরকমভাবে আর কোনো ভিডিও বানাইনি, কারণ শুনছিলাম যে অনেক দিন পরে ইন্টারনেট আসবে, কোনো শিওর ছিল না যে আসবে কি না। বলেছিল যে ঈদের দিন চলে আসবে, কিন্তু তারপরেও অনেকজনের মুখে শুনছিলাম যে আসবে না। তার জন্য আর সেরকমভাবে কোনো ভিডিও বানাইনি, একটু একটু করে ভিডিও বানিয়েছি। ভেবেছিলাম যদি ইন্টারনেট চলে আসে তাহলে আপলোড করে দেবো, না হলে আর হবে না। কিন্তু ঈদের দিন চলে আসার জন্য ঈদের দিনই আমি ভিডিওটা এডিট করে তারপর আপলোড করার চেষ্টা করি। হয়তো এখন ভিডিওটা আসতে একটুখানি লেট হয়ে গেল। এই ভিডিওটা যেতে যেতে আমাদের তো ঈদ হয়ে যাবে। আশা করছি তোমাদের সকলের ঈদ খুব ভালো কেটেছে, তো পরিবার পরিজনদের নিয়ে খুব ভালোভাবে ঈদ কাটিয়েছো। অবশ্যই আমাকে কমেন্টে জানিও তোমাদের ঈদ কেমন কেটেছে। আলহামদুলিল্লাহ আমাদেরও খুব ভালোই কেটেছে। ঈদে কী কী করেছো তোমরা চাইলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেক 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 মোটিভেট করবে। আর সাবস্ক্রাইব করার সাথে সাথে অবশ্যই পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে সময় মতো নোটিফিকেশান পাওয়ার জন্য। আমাদের এদিকে সম্ভবত এরকম ঘটনা কোনোদিন ঘটেনি যে হঠাৎ করে ইন্টারনেট বন্ধ করে দেবে। জানি না হঠাৎ করে কেন ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল, এটার পিছনে কী কারণ ছিল এখন পর্যন্ত বুঝে উঠতে পারিনি। কিন্তু আলহামদুলিল্লাহ চলে এসছে, এখন সব কিছু ঠিক আছে, এটাতেই খুশি। যখন একবার বাংলাদেশে এরকম হয়েছিল সে সময়টা তো খুব খারাপ লাগছিল, আর হঠাৎ করে আমাদের এলাকাটাতেও এরকম হবে সেটা কোনো দিনই আশা করিনি। আবার সব জায়গায় হয়নি, শুধুমাত্র আমাদের এলাকায়, মানে আমাদের বাড়ির আশেপাশে যেখানে কাছাকাছি এলাকাগুলোই শুধু বন্ধ করেছিল ইন্টারনেট। যাই হোক, এখন মোটামুটি সব কিছু ঠিক আছে। আর এবছর আমাদের শেষ ইফতার, আমাদের রোজা শেষ আলহামদুলিল্লাহ। আবারও এক বছরের অপেক্ষা, জানি না হ্যাঁ সামনে বছর আবার কে কে পাবে রোজা, আবার কে কে পাবে না, সেটা তো একমাত্র আল্লাহ তাআলাই জানে। কিন্তু আলহামদুলিল্লাহ সবার রোজা খুব ভালো কেটেছে, এই আশাই করি। আমাদের রোজা আলহামদুলিল্লাহ খুব ভালো কেটেছে। তো আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করে দিচ্ছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এক লাইক করে দিও। দেখা হবে খুব শীঘ্রই পরে একটা নতুন ব্লগে। আল্লাহ হাফেজ।